হ্যালো ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় শত্রুকে বান মেরে শেষ করে দেওয়ার তদবির সমূহ। এখানে নকশাটি যেমনভাবে দেখানো হয়েছে তেমনভাবে করতে হবে। এবং নকশার নিচে কিছু নিয়মকানুন রয়েছে, সে নিয়মকানুন অনুসরণ করলে এবং এই নকশাটিকে সঠিকভাবে প্রয়োগ করলে যে ব্যক্তির জন্য এটি করা হচ্ছে, যে ব্যক্তিকে শেষ করার উদ্দেশ্যে এটি করা হচ্ছে, সেই ব্যক্তি একুশ দিনের মধ্যে শেষ হয়ে যাবে। শত্রুকে শেষ করা, শত্রুকে বান মারা বা শত্রুকে প্যারালাইসিস করে দেওয়া, কোনো শত্রুকে পাগল বানিয়ে দেওয়া কিংবা কোনো শত্রুকে বোবা করে দেওয়া, এসব কাজগুলো কবিরাজগণ অমাবস্যা, পূর্ণিমা এই দুইটা সময় করে থাকেন। অর্থাৎ বান মারণ কাজগুলো অমাবস্যা এবং পূর্ণিমার সময় করা লাগে। তাছাড়া যে কিতাবে যে নিয়ম থাকে ওই নিয়মেও করা যায়, কিন্তু রেজাল্ট ভালো পাওয়ার জন্য কবিরাজগণ অমাবস্যা এবং পূর্ণিমাতে এগুলো করে থাকেন। আপনারা চাইলে অমাবস্যা পূর্ণিমাতেও করতে পারেন, অথবা কিতাবে বর্ণিত যে সময়টা থাকে ওই সময়েও কাজ করতে পারেন। এখন আমি যে নকশাটি দেখাচ্ছি, এখানে বলা হয়েছে শনিবার অথবা মঙ্গলবারে এই তাবিজটি বুঝ পাতায় লিখে একটি কোনা ব্যাঙের মুখে ভরে তিনটা সেলাই করে কোনা ব্যাঙটিকে চুলার উপর লটকিয়ে রাখতে হবে সাত দিন পর্যন্ত। সাত দিন পর কোনা ব্যাঙটিকে পুকুরে ফেলে দিতে হবে।
একুশ দিনে শত্রু শেষ হয়ে যাবে। এখানে তারা আরেকটি কথা উল্লেখ করেছে, আমি সেটি উল্লেখ না করে শেষ হয়ে যাবে কথাটি উল্লেখ করছি। তো ভিউয়ার্স, এখানে কিতাবে যদিও এই বিস্তারিতগুলো বলাছে বা বলেছে, কিন্তু এখানে কিছু বিষয় গোপন রাখা হয়েছে। আমি যদিও পৃষ্ঠাটি আপনাদের সম্মুখে তুলে ধরেছি, কিছু জিনিস এখানে গোপন রাখা হয়েছে। সে গোপন বিষয়গুলো জানতে আপনাকে আমাদের সাথে মেসেঞ্জারে বা কমেন্টে যোগাযোগ করতে হবে, কারণ আপনি কতটুকু পারদর্শী এই কাজে সেটি যাচাই বাছাইয়ের কিছু নিয়ম বা মাফিক রয়েছে। কারণ এখানে যদি গোপনীয় কিছু রাখা না হতো তাহলে অনেক সাধারণ পাবলিকগণ কাজটি করে ফেলত এবং করে ফেললে দেখা যাবে সেই ব্যক্তি বিপদের মুখোমুখি হবে। যার জন্য তিনি কাজটি করবে তার তো কিছুই হবে না, কিন্তু যিনি কাজটি করছে তার বিপদ হতে পারে। সেজন্য আমরা কিছু জিনিস এখানে গোপন রেখেছি। যারা পারদর্শী তারা আমাদের ইমোতে যোগাযোগ করে বিস্তারিত নিয়মটি জেনে নেবেন।